যার কাছ থেকে আপনারা মাল নেন ভাই, সরাসরি তাকে ভিডিওতে ভিডিও কল দিয়ে তাকে দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তার মাল দেখবেন, তারপরে ভাই অর্ডার কনফার্ম করবেন ভাই। তাহলে আপনারা কখনো ভাই প্রতারিত হবেন না ভাই। অনেকে ভাই লোভ করে ভাই, এই একটা সুপারি ভাই আমরা তিন টাকা সাপোজ এক্সাম্পল বলছি মাত্র তিন টাকা বেশি, কিন্তু তাদেরকে লোভ দেখায় যে এক টাকা পিস সুপারি, দেড় টাকা পিস সুপারি। তো তারা লোভে পড়ে গিয়ে রে ওই তাদের কাছে অর্ডার করে ভাই। তো অর্ডার করলে কি করে দেখা গেছে তাদেরকে টাকা পাঠায় দেয়, পরে আর তারা মাল পাঠায় না। এরকম বহুত প্রতারিত হইতে আছেন ভাই। তো প্রতারিত না হওয়ার একটাই কৌশল ভাই আমি ভিডিওর মাঝে বলে দিব ভাই, আপনারা প্রতারিত না হওয়ার জন্য আপনারা ভিডিও কলে সরাসরি তাকে দেখবেন, তার মাল দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনার অর্ডার কনফার্ম করুন ভাই। তাহলে ইনশাল্লাহ কখনো ভাই আপনি প্রতারিত হইবেন না ভাই। আমি ফয়সাল আহমদ, আমার থেকে মাল না নেন, অন্য যার কাছ থেকেই নেন, আপনি ভিডিও কলে সরাসরি মাল দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তাকে দেখবেন, তারপরে মালের অর্ডার করবেন, তারপরে আপনার লেনদেন করবেন। তাহলে ইনশাল্লাহ কখনো আপনার প্রতারণা ফাঁদে পড়বেন না ইনশাল্লাহ। তো আজকের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, Islamic T V F twenty four business আইডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে একটা কাঁচা সুপারির ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা সরাসরি এই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা কিভাবে এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করবেন এটার এ টু জেড ইনশাল্লাহ ধারণা পাবেন। তো চলুন আজকে আমরা চলে যাই কাঁচা সুপারির কাছে। দেখেন তো এখানে এই যে কাঁচা সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এভারেজ সুপারি। তো এভারেজ সুপারি বর্তমানে ভাই সুপারির দাম একেবারে কমে গেছে ভাই। আপনি চাইলে এই সুপারিগুলো নিতে পারবেন এভারেজ নিয়ে, এভাবে বাছাই করে আপনি বিক্রি করতে পারবেন। এভাবে বাছাই করে এই যে বড় বড় এই সাইজগুলো যে দেখান ভাই, এই বড় বড় সাইজগুলো এরকম বাছাই করে আপনি এই বড় সাইজ সুপারিগুলো বিক্রি করতে পারবেন। এটা মাত্র খুবই কম দামে ভাই। দামটা আমি এই জন্য উল্লেখ করছি না ভাই, এটা কৃষি পণ্য তো ভাই, বাজার উঠানামা করে। আজকে আমি একটা রেট বললাম ভাই, কালকে আবার আপনি ফোন করবেন ফয়সাল ভাই আপনি তো আজকে এই রেটটা বলছেন ভাই, কালকে এই রেটটা বলতে আছেন। তো এই জন্য ভাই কৃষি পণ্য আমি রেটটা এখন বলতেছি না, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে ভাই, এই নাম্বারে ভাই আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার দামটা জেনে তারপরে এই কাঁচা সুপারিগুলো আমাদের থেকে নেবেন ভাই। কাঁচা সুপারি কিন্তু ব্যবসাটা ভাই সেই ব্যবসা ভাই, শুধু করতে জানলে ভাই। যারা বেকার আছেন ভাই, বেকার বসে না থাকে, আমি বলবো ভাই আপনার আশেপাশে যে চার দোকান, পানের দোকান, মুদি দোকান আছে ভাই, এই দোকানগুলোতে ভাই আপনি পাইকারি দামে এই কাঁচা সুপারিগুলো আপনি ডেলিভারি দিতে পারবেন ভাই। দিলে ইনশাল্লাহ আপনি বেকারত্ব আপনার ইনশাল্লাহ দূর করতে পারবেন। তো এই কাঁচা সুপারির পাশাপাশি আছে আমাদের এখানে শুকনা সুপারি দেখান। এখানে আমার এখানে টেকনিশিয়ান আছে ভাই, এই টেকনিশিয়ান দ্বারা ভাই আমরা সর্বদাই শুকনা সুপারিগুলো ভাই বাছাই করে তারপরে ডেলিভারি দিই ভাই। একশো পার্সেন্ট সততার সাথে আমরা ডেলিভারি দিই। আর আমাদের এখানে টেকনিশিয়ান আছে ভাই, প্রত্যেকটা সুপারি ভাই একটা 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 করে ভাই বাছাই করে দিই। আর যতটা সুপারি কাটবো ইনশাল্লাহ প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা হবে। তো আজকে আপনাদেরকে লাইভে আমি এই শুকনা সুপারি কাটটা দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে লাইভে এই শুকনা সুপারি দেখাইবো লাইভে যেন এটা ভিতরে কাঠটা কিরকম হয়। তো অনেকে আমাদেরকে বলে ভাই কাঠ কিরকম হবে, এখানে আমার এখানে টেকনিশিয়ান যিনি উনি বাছাই করতেছে। তো এখানে কাঠটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো সরাসরি লাইভে।
এই দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কাঠ অনেক সুন্দর সাদা ফ্রেশ। আমি যতটা সুপারি ভাই কাটবো প্রত্যেকটা সুপারি কাঠ এরকম ফ্রেশ হবে। এই যে দেখেন প্রত্যেকটা সুপারি কাঠ এরকম সাদা ফ্রেশ হবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাঁচা সুপারিটাও আমি এখন কাইটে আপনাদের দেখাই। অনেকে বলে ভাই কাঁচা সুপারির ভিতরে কাঠটা কিরকম হবে, ভাই কাঁচা সুপারির ভিতরে কাঠটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। আমি এই যে আপনাদেরকে লাইভে দেখাই যে ভাই সাদা মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁচা সুপারিটা। প্রত্যেকটা সুপারি ভাই আমি যতটা সুপারি ভাই আপনাদের কাটবো প্রত্যেকটা সুপারির ভিতরে এরকম কাঠ সাদা হবে, এই যে এরকম সাদা হবে ভাই। হুম যতটা সুপারি ইনশাল্লাহ কাটবো প্রত্যেকটা সুপারি কাঠ ভিতরে সাদা হবে। তো আপনারা একশো পার্সেন্ট সততার সাথে আমাদের থেকে এরকম সুপারিগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে কাঁচা সুপারি, শুকনা সুপারি, তারপরে নারিকেল, এই নারিকেল পাবেন। তারপরে এখানে আছে মজা সুপারি পাবেন। মজা সুপারি এই যে এখানে কাঠগুলো প্রত্যেকটা সুপারি কাঠ এরকম সাদা ফ্রেশ হবে। এই মজা সুপারিগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো নারিকেলগুলো ভাই দেখান, একটু নারিকেলের সাইজটা দেখান। মাশাআল্লাহ অনেক বড় বড় আমার এখানে নারকেল, অনেক বড় বড় গোট গোট নারকেলগুলো আপনাদের জন্য রাখছি, নিতে পারবেন। এরকম বাছাই করেও নিতে পারবেন, এভারেজও নিতে পারবেন ভাই। তো কৃষি পণ্য তো ভাই এই জন্য ভাই দামটা উল্লেখ করতেছি না ভাই, কৃষি পণ্য এটার দাম ওঠানামা করে। তো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ রেটটা জেনে তারপরে নিবেন ভাই। তো সর্বদা আমার একটাই নাম্বার ভাই, এখানে একটা নাম্বারে আমি লেনদেন করি ভাই। আমার নাম্বারটা একটু দেখান, এই নাম্বারটা ভাই একটাই নাম্বার আমার, zero one eight seven one five nine four two one seven ভাই। এই নাম্বারে আপনারা লেনদেন করবেন। এটা হলো ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই। তো আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আর আমি একটা নাম্বারেই লেনদেন করি, এই নাম্বার ব্যতীত আমি অন্য কোনো নাম্বার ইউজ করি না লেনদেনের ক্ষেত্রে। এই নাম্বারে আপনার লেনদেনের ক্ষেত্রে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওতে সরাসরি আমাকে দেখে এবং আমার মাল দেখে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করেন ভাই। অনেক প্রতারক ভাই বাড়িছে, অনেক বহুত প্রতারক বাড়িছে ভাই। আমাদের এই ভিডিওগুলো ভাই তারা ডাউনলোড করে কপি করে নিয়ে আমার নাম্বারটা মুছে তারা কি করে তা তাদের নাম্বারটা দিয়ে দেয়। তাদের নাম্বারটা দিয়ে বহুত মানুষ এরকম এই টাকাগুলো হাতায় নিতেছে, এটার অভিযোগ ভাই আমরা পাইছি। তো ইতিমধ্যে যারা এই কপিগুলো করছেন আমার, আমি আইনের আশ্রয় নিতেছি, আমি এটার জন্য অভিযোগ দিছি, এটা ইনশাল্লাহ এটা কার্যকর হইতেছে আস্তে আস্তে। তো যারা প্রতারকের হাত থেকে বাঁচার জন্য ভাই আমার একটাই নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার মাল দেখবেন, তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ভাই আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার থেকে ভাই মাল নিয়ে যে ব্যবসা শুরু করতে হবে ভাই এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভাই ভালো লাগে ভাই তার কাছ থেকে নেন, তবে তার কাছ থেকে নিয়েই আপনি ব্যবসাটা শুরু করেন ভাই। তারপর ভাই বেকার থাকেন না ভাই, বেকার থাকলে ভাই আপনার জীবনটা ধ্বংসের দিকে যাবে ভাই। বেকার না থেকে আপনি একটা কিছু করেন ভাই, আস্তে আস্তে দেখবেন আপনি সফলতা অর্জন করতে পারবেন ভাই।
তো আমি বলবো ভাই, যারা বেকার আছেন ভাই, বেকারত্ব দূর করতে চাইলে ভাই আপনারা এই ব্যবসাটা করতে পারেন। সুপারি ব্যবসাটা এটা একটা রাজকীয় ব্যবসা। আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকানে আপনি দিতে পারবেন। আর আমরা সরাসরি কৃষক থেকে সংগ্রহ করে থাকি, এই জন্য পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো দিতে পারবো। তো আপনারা সরাসরি এই লেনদেনের ক্ষেত্রে ভাই আমাকে দেখে তারপরে লেনদেন করবেন। আর এছাড়া যদি অন্য কোনো নাম্বারে অন্য কোনো ইয়াতে যদি আপনার লেনদেন করেন, এতে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ অর্থাৎ আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ বা আমার কর্তৃপক্ষ এর জন্য কোনো দায়ী থাকবে না। সরাসরি আপনারা ভিডিওতে হোয়াটসঅ্যাপে দেখে যার কাছ থেকে আপনারা মাল নেন ভাই, সরাসরি তাকে ভিডিওতে ভিডিও কল দিয়ে তাকে দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তার মাল দেখবেন, তারপরে ভাই অর্ডার কনফার্ম করবেন ভাই। তাহলে আপনারা কখনো ভাই প্রতারিত হবেন না ভাই। অনেকে ভাই লোভ করে ভাই, এই একটা সুপারি ভাই আমরা তিন টাকা সাপোজ এক্সাম্পল বলছি, মাত্র তিন টাকা বেশি, কিন্তু তাদেরকে লোভ দেখায় যে এক টাকা পিস সুপারি, দেড় টাকা পিস সুপারি। তো তারা লোভে পড়ে গিয়ে রে ওই তাদের কাছে অর্ডার করে ভাই। তো অর্ডার করলে কি করে দেখা গেছে তাদেরকে টাকা পাঠায় দেয়, পরে আর তারা মাল পাঠায় না। এরকম বহুত প্রতারিত হইতে আছেন ভাই। তো প্রতারিত না হওয়ার একটাই কৌশল ভাই আমি ভিডিওর মাঝে বলে দিব ভাই, আপনারা প্রতারিত না হওয়ার জন্য আপনারা ভিডিও কলে সরাসরি তাকে দেখবেন, তার মাল দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনার অর্ডার কনফার্ম করুন ভাই। তাহলে ইনশাল্লাহ কখনো ভাই আপনি প্রতারিত হইবেন না ভাই। আমি ফয়সাল আহমদ, আমার থেকে মাল না নেন, অন্য যার কাছ থেকেই নেন, আপনি ভিডিও কলে সরাসরি মাল দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তাকে দেখবেন, তারপরে মালের অর্ডার করবেন, তারপরে আপনার লেনদেন করবেন। তাহলে ইনশাল্লাহ কখনো আপনার প্রতারণা ফাঁদে পড়বেন না ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওতে যদি ভাই আপনাদের কোনো উপকারে আসে ভাই, তাহলে ভিডিওটি ভাই শেয়ার করে দিবেন, এবং আশেপাশে ভাই যারা আছে তারা যেন এই ভিডিওটা দেখে উপকৃত হয় ভাই, সতর্ক হইতে পারে ভাই। এই জন্য ভাই একটা অনুরোধ ভাই, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাই আপনারা। তাহলে যারা ব্যবসায়ীরা আছে ভাই তারা খুবই সতর্ক হইতে পারো ভাই। অনেক টাকা ভাই হাতায় নিতেছে মানুষ এরকম প্রতারণা করে অনলাইনে ভাই। এই জন্য ভাই আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলছি তারা যেন এটা শুনে বুঝতে পারে, সতর্ক হইতে পারে ভাই। এই জন্য আপনার ভিডিওটা ভাই বেশি বেশি করে ভাই শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি ভাই আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও আমি এই এই পর্যন্তই রাখলাম। তো আমার ভিডিওটি শেষ করার আগে আরেকবার দেখাচ্ছি, আমার কিন্তু ভাই ব্যবসা প্রতিষ্ঠান আছে, এর পাশাপাশি যে আমার লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে। ইনশাল্লাহ আমরা লাইসেন্স প্রাপ্ত, আমরা সবসময় লাইসেন্স করে তারপর ইনশাল্লাহ কাজ করি। আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি আসতে পারেন ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাই আমার এখানে আপনারা আইসা নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন ভাই ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে ভাই, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন ভাই আমরা মাল দিতে পারবো। সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনে এই সুপারিগুলো আমরা পাঠায় থাকি ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।